এই যে কাটিয়ে দিচ্ছি এক একটা দিন তুমি একটা সূর্য থেকে সূর্যাস্ত দুটো রানায় আসতে পৃষ্ঠে নিচ্ছি পরাগ রেণু চোখ বন্ধ করলেই স্পষ্ট বুঝতে পারছি যে আমার উত্তপ্ত কপালে তোমার অনামিকা দিয়ে এঁকে দিচ্ছ আরোগ্য চিহ্ন দিব্যি শুষে নিতে পারি তোমার লীন বুঝতে পারি আমাকে ঘিরে রেখেছে তোমার স্মৃতির লক্ষণ রেখা ঠিক ঠিক যেভাবে বিসর্জনের পরেও মঙ্গলবেদিতে পিলসুজের প্রদীপ নিরিবিলিতে রোমন্থন করে সত্যদীপের উৎসবের রোশনাই মন্দিরের বাতাসে তখনও মিশে থাকে ধূপের সুগন্ধ প্রদীপের রোমন্থনে তখনও তখনও একটা ভালো লাগা মিশে থাকে তুমি নেই ধারে কাছে তুমি নেই ধারে কাছে অথচ অথচ আমার সমস্ত সত্তা তোমাকে অনুভব করতে পারে ঘ্রাণ নিতে পারে আমার বুকের ওপর পড়া তোমার নিঃশ্বাসের স্বাদ নিতে পারে তোমার সলা এখনো অনুভব করতে পারি তোমার প্রথম স্পর্শ তোমার না থাকাও আমাকে একইভাবে সুখ দেয় একেও তো ভালোবাসা বলে একেও তো প্রেম বলে 就的。 যাওয়া মনে হয় কাছে রাখি i mm -hmm. mm -hmm. mm -hmm.